নমস্কার সকলকে, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. অনেক দিন ধরেই গাছে নারকেলগুলো পেকে আছে, তাই ভাবলাম আজকে এগুলো দিয়েই নাড়ু বানিয়ে নেওয়া যাক। তাই সকাল সকাল আমি দাদাকে দিয়ে গাছ থেকে বেশ কয়েকটা নারকেল পাড়িয়ে রেখেছিলাম। দেখুন কতগুলো নারকেল পেড়ে দিয়েছে। এখনও গাছে অনেকগুলো নারকেল আছে আর নতুন নতুন ডাবও অনেক হয়েছে।
এতগুলো নারকেল কুড়ানো মোটেই সহজ নয়, একটু পরেই আমার হাতে ব্যথা হয়ে গেল। তাই বাকি নারকেলগুলো আমি দাদাকে দিয়েই কুড়িয়ে নিলাম। নারকেলের নাড়ু বানানোটা যতটা সহজ, নারকেল কুড়ানোটা ঠিক ততটাই কঠিন মনে হয় আমার। দেখুন সমস্ত নারকেল কুড়ানো আমার হয়ে গেছে। এটা ওজনে প্রায় 700 গ্রাম থেকে একটু বেশি আছে।
নারকেল এবং গুড়ের পরিমাণ যদি সঠিক হয় তাহলে নাড়ুগুলোও খুব ভালো হয়। এদিকে আমি উনুনটাও ধরতে দিয়ে রেখেছি। আজকে আর গ্যাসে নয়, কাঠকয়লার উনুনেই আমি নাড়ুগুলো বানাবো। প্রথমে নারকেল কুড়াটাকে এইভাবে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে একটু নরম হয়ে যায়। নারকেলটা একটু নরম হয়ে আসলে নাড়ুতে পাকটা ভালো হয়। এইভাবে বেশ কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুটা নরম হয়ে এসছে। এরপর আমি গুড়টাকে গলিয়ে নেব। 700 গ্রাম নারকেল কুড়াতে আমি প্রায় 1 কিলোর থেকে একটু বেশি গুড় নিয়েছি। গুড়টাকে আমি এইভাবে গলিয়ে নেব। আখের যে গলানো গুড় পাওয়া যায় সেটা দিয়েও এই নাড়ুটা খুব ভালো হয়। গুড়টা প্রায় গলে এসছে। এরপর আমি এটাকে নারকেল কোড়ানোর মধ্যে ঢেলে দিয়ে ভালো করে প্রথমে মেখে নেব। হাতের সাহায্যে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিলে নাড়ুর পাক ভালো তৈরি হয় এবং নাড়ুটাও খুব সুন্দর হয়। গুড়ের পরিমাণ কম বা বেশি হলে নাড়ু কিন্তু ঠিকমতো তৈরি হবে না। তাই নারকেল নাড়ুতে গুড় এবং নারকেলের পরিমাণ কিন্তু খুব ইম্পর্টেন্ট। নারকেল নাড়ু বানানো কিন্তু খুব সহজ, তবে এর পরিমাণগুলো ঠিকঠাকভাবে জানতে হবে। হাতে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার উনুনে বসিয়ে দিয়েছি। ধীরে ধীরে এটাকে আবার নাড়াতে থাকব। এইভাবে প্রায় 15 থেকে 20 মিনিট ক্রমাগত মিডিয়াম আঁচে এটাকে নাড়তে থাকতে হবে। ধীরে ধীরে দেখবেন এইভাবে কড়াইয়ের মধ্যে দলা পাকিয়ে আসবে। কড়াই থেকে এইভাবে ছেড়ে ছেড়ে আসলে বুঝবেন পাকটা প্রায় হয়ে গেছে।
নাড়ুর পাকটা আমার প্রায় তৈরি হয়ে এসছে। আমি এটাকে এবার উনুন থেকে নামিয়ে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নেব। খুব বেশি গরম বা ঠান্ডা হলে এই নাড়ুগুলো আবার পাকানো যাবে না। হালকা গরম অবস্থাতেই তাই এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে সমস্ত নাড়ুগুলোকে পাকিয়ে নিতে হবে। আমি দুই হাতেই একটু হালকা ঘি নিয়ে নিয়েছি, যাতে নাড়ুগুলো পাকাতে সুবিধা হয়, হাতে লেগে না যায়। দেখুন পাকটা কত সুন্দর তৈরি হয়েছে, সমস্ত নাড়ুগুলো ভালোভাবে পাকিয়ে নেওয়া যাচ্ছে। আপনারাও হাতে এইভাবে একটু ঘি অথবা একটু সামান্য জল নিয়ে দু হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে নাড়ুগুলো পাকিয়ে নেবেন। খুব বেশি ঠান্ডা হয়ে গেলে নাড়ুগুলোতে আর পাক দেওয়া যাবে না, তাই হালকা গরম অবস্থাতেই এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে সমস্ত নাড়ু পাকিয়ে নিতে হবে। এই মতো শীতের সময় প্রত্যেকের বাড়িতেই কম বেশি বিভিন্ন ধরনের নাড়ু তৈরি হয়ে থাকে। এই পদ্ধতিতে একবার হলেও নারকেল নাড়ু বানিয়ে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার সমস্ত নাড়ু প্রায় তৈরি করা হয়ে গেছে। দেখুন নাড়ুগুলো কত সুন্দর তৈরি হয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।